জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে এই নবাবগঞ্জ উপজেলায়। সেখানে আসলে বিভিন্ন সমস্যা সমাধান বা উত্তরণের যে বিষয়গুলো রয়েছে সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করছি। তবে আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইছামতি নদীর ঠিক পাশটায় একটি বাজার, সেখানে তো সেই ইছামতি নদীর যে সংরক্ষণের যে বিষয়গুলো বা যে কারণে আসলে সমস্যা বা এখানকার মানুষের, সাধারণ মানুষের যে ভোগান্তি পোহাতে হয় সেসব বিষয়ে তুলে ধরার চেষ্টা করবো। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন এখানকার স্থানীয়রা, কথা বলবো তাদের সঙ্গে। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতে একটু জানতে চাই যে ইছামতি নদী নিয়ে আপনাদের অনেক ধরনের আন্দোলন হচ্ছে বা আন্দোলন হয়ে আছে, তো সেগুলো আসলে কতটা প্রতিফলন হয়েছে বা কি ধরনের ভোগান্তিতে পড়তে হয়?
নদীটা একেবারে বেদখল ছিল বিভিন্ন আওয়ামী যারা সন্ত্রাসী ছিল তাদের দ্বারা, যার কারণে এই নদীটা এখন পচে গিয়েছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে, মাছ পচে ভেসে উঠতেছে। এবং নদীর যে উৎপত্তিস্থল পদ্মা নদী থেকে এই ইছামতি নদী উৎপত্তিস্থল হয়েছে, সেই জায়গাটার মুখে বাঁধ দেওয়ার কারণে এই পুরো ইছামতি নদীটা একেবারে মরাখালে পরিণত হয়েছে। আপনারা যদি দেখেন যে পুরো কচুরিপানা ভরে গিয়েছে এবং জেলে ফ্যামিলি এখানে যারা রয়েছে, শত শত জেলে ফ্যামিলি তাদের কর্মসংস্থান হারিয়েছে। বিগত সরকার থাকার কারণে কোনো কাজই করেনি।
অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকজন আছেন, একটু জানতে চাই যে তিনি অনেক কথা বললেন, আসলে জেলেদের নিয়ে কোনো বক্তব্য আছে কিনা বা জেলেরা আসলে কি ধরনের সমস্যা পড়েছে?
ধন্যবাদ। আসলে আমাদের এই নদীতে যখন বেড়িবাঁধটা দেওয়া হয়, আমাদের পশ্চিম অঞ্চলের মানুষের ভাঙন থেকে রক্ষা পেয়েছে, এটা সত্য। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি নদীর নাব্যতা হারিয়েছে, নদীতে যে কচুরিপানার ভাগাড় সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। নদীর পানি পচে গিয়ে সেখানে মাছের যে অভয়ারণ্য ছিল সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এমনকি বিগত দিনে আমরা দেখেছি এখানে বাঁধ দিয়ে অনেকেই মাছ চাষ করার মতো অপচেষ্টা চালিয়েছে, যার কারণে জেলেরা যে তাদের জীবিকা নির্বাহ করত আমাদের এই ইছামতি নদীকে ঘিরে, সেটা থেকে তারা কিন্তু পুরোটাই বঞ্চিত হয়ে গেছে। তো আমাদের সবচেয়ে যেটা দাবি, গণদাবি এই অঞ্চলের মানুষের, সেটা হচ্ছে নদী মুখে একটা স্লুইস গেটের যদি ব্যবস্থা করা হয় তাহলে আমাদের এই নদীর নাব্যতা ফিরে আসবে এবং নাব্যতা ফিরে আসলে কচুরিপানার যে ভাগাড় সেটা নিমিষেই চলে যাবে।
ধন্যবাদ। আসলে পূর্বে আরও দুজন বক্তা বলেছেন, আমাদের এই অঞ্চলটা মূলত ছিল পদ্মার তীরবর্তী ভাঙনের কবলে ছিল। দীর্ঘ প্রতীক্ষার পর একটা বাঁধ নির্মাণ হয়েছে, সেই বাঁধের কারণে আমরা এখানে আপাতত আমরা হুমকি থেকে বেঁচেছি। আর ইদানিং যেটা হচ্ছে, নদীর পানি প্রবাহ একদম নাই বললেই চলে। এখানে পানি প্রবাহ না থাকার কারণে পর্যাপ্ত কচুরিপানা এখানে পচে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং মৎস্যজীবীরা তাদের এই পেশার থেকে দূরে সরে যাচ্ছে, কারণ এখানে মাছ উৎপন্ন হচ্ছে না, বিষাক্ত পানি।
ছোট করে যদি বলুন।
জি, ধন্যবাদ। আমার দাউদপুর বাজারে দোকান। কিন্তু মূলত মূল সমস্যাটা বোঝা যায় যদি আমাদের একটা সুইচ গেট হয়, এটা সবাই উপকৃত হয়, প্লাস এটাই আমরা আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে এখানে আরেকজন আছেন, একটু জানতে চাই যে আর কি কি সমস্যা রয়েছে বা এই ইছামতি নদীকে কেন্দ্র করে জেলেরা আসলে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে?
এখানে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি, যেখানে আমরা বহুবার এখানে বাঁধ মুখে সম্মেলন করেছি, আন্দোলন করেছি, তার একটাই বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ওই বাঁধের মুখে যারা দুই সাইডে মার্কেট করে ভাড়া দিয়েছে তারা আওয়ামী লীগের সন্ডা পান্ডারা। এবং যতবারই টিউনকে এই ব্যাপারে উদ্যোগ নিতে বলা হয়েছে, দেখা গেছে তারা তাদেরকে বুঝিয়ে সেখান থেকে বিরত রাখছে। মূলত এই বিষয়টা যেখানে আর আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার এখন আর নাই, তো এখন আমাদের দাবি যে এখন আর কোনো বাধা নাই, তাই ওখান থেকে যারা ভাড়াটিয়া আছে এবং বিল্ডিং করছে তাদের উচ্ছেদ করে ওখানে একটা সুইচ গেট করলে এলাকার মানুষ পানি প্রবাহ পাবে এবং তাদের গরু বাছুর ঝাপানো এবং নিজেরা গোসল করার জন্য যথেষ্ট সুযোগ পাবে।
অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন তাদের মতামত এবং কি তারা চাচ্ছেন যে সংশ্লিষ্ট কিংবা নীতি নির্ধারকরা এই বিষয়ে আসলে পদক্ষেপ নেবেন, এমনটাই প্রত্যাশা করছেন। পরবর্তী সংবাদ রাত ৯টায় থাকছে। নীতি নির্ধারকরা এই সারাদিনের যে সমস্যাগুলো তুলে ধরেছি সেই সমাধানে উত্তরণে তারা কি বলছেন, তারা কি পদক্ষেপ নিচ্ছেন, সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসে।